শ্রীমদ্ভগবদ্গীতা গীতা চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ শ্লোক সংখ্যা ষষ্ঠ, সপ্তম ও অষ্টম। এই শ্লোকের সম্পূর্ণ ব্যাখ্যা। তত্র সত্ত্বং নির্মলত্বাৎ প্রকাশকমনাময়ম সুখে সঙ্গেন বধ্নাতি জ্ঞান সঙ্গেন চানঘ। হে নিষ্পাপ, এই তিনটি গুণের মধ্যে শতগুণ নির্মল হওয়ার ফলে প্রকাশকারী ও পাপশূন্য এবং সুখ ও জ্ঞানের সঙ্গের দ্বারা জীবকে আবদ্ধ করে। জড়া প্রকৃতির বন্ধনে আবদ্ধ জীব নানাবিধ ভোগ করে থাকে। তার মধ্যে কেউ সুখী, কেউ দুঃখী, কেউ কর্মচঞ্চল এবং আবার কেউ অসহায় হয়। প্রকৃতিতে জীবদের বন্ধন দশার কারণ হচ্ছে মানসিক অভিপ্রকাশ। জীব কিভাবে ভিন্ন ভিন্নভাবে প্রকৃতির বন্ধনে আবদ্ধ হয় তা ভগবদ্গীতার এই অধ্যায়ে বর্ণনা করা হয়েছে। প্রাকৃত শক্তি সত, রজ ও তামস এই গুণগুলির দ্বারাই মানুষ জড়বন্ধনে আবদ্ধ হয়। শতগুণ জড়জগতে শতগুণ সম্পন্ন ব্যক্তি অন্য গুণের দ্বারা প্রভাবিত জীবদের থেকে অধিক জ্ঞান সম্পন্ন হন। যে মানুষ শতগুণে অধিষ্ঠিত তিনি জড়জগতের দুঃখ কষ্ট দ্বারা ততটা প্রভাবিত হন না। এই ধরনের মানুষ হচ্ছেন ব্রাহ্মণ, যাদের অবশ্যই শতগুণে অধিষ্ঠিত হতে হয়। শতগুণে অধিষ্ঠিত জীব সাধারণত পাপ কর্ম থেকে বিরত থাকেন। প্রকৃতপক্ষে বৈদিক শাস্ত্রে বলা হয়েছে যে শতগুণের অর্থ হচ্ছে উন্নত জ্ঞান এবং সমভাব। অনেক সময় শতগুণে অধিষ্ঠিত জীবও মোহাচ্ছন্নে আবদ্ধ হয়ে তারাও মনে করেন যে তারা অন্যদের থেকে শ্রেয় এবং খুব জ্ঞানী। জড়জগতের বন্ধনে আবদ্ধ হওয়ার এটাই তাদের মূল কারণ। এর সবচেয়ে ভালো দৃষ্টান্ত হচ্ছে বিজ্ঞানী এবং দার্শনিক, যারা নিজেদের জ্ঞানের গর্বে মত্ত থাকে। যেহেতু তাদের জীবনযাত্রার মান উন্নত, তাই তারা এক ধরনের জড় সুখ অনুভব করেন। বদ্ধ জীবনের উন্নত সুখানুভূতি তাদেরকে জড়া প্রকৃতির শতগুণের বন্ধনে আবদ্ধ করে, যার ফলে তারা শতগুণী কর্মের প্রতি আকৃষ্ট হয়। যতক্ষণ শতগুণী কর্মের প্রতি তাদের আকর্ষণ থাকে ততক্ষণ পর্যন্ত তাদেরকে প্রকৃতির শতগুণজাত জড়দেহ নিয়ে বারবার জন্ম মৃত্যুর চক্রে ফিরে আসতে হয়।
এই চক্র থেকে মুক্তি লাভ করার কোনো সম্ভাবনা তাদের নেই। তারা হয়তো দার্শনিক, বিজ্ঞানী বা কবি হয়ে বারবার জন্মাতে পারেন, কিন্তু জন্ম মৃত্যুর ক্লেশদায়ক বন্ধন থেকে মুক্তির কোনো আশাই নেই। রজোরাগাত্মকং বিদ্ধি তৃষ্ণা সঙ্গ সমুদ্ভবম তন্নিবধ্নাতি কৌন্তেয় কর্মসঙ্গেন দেহিনম। হে কৌন্তেয়, রজগুণ অনুরাগাত্মক এবং তা তৃষ্ণা ও আসক্তি থেকে উৎপন্ন বলে জানবে এবং সেই রজগুণই জীবকে সকাম কর্মের আসক্তি দ্বারা আবদ্ধ করে। রজগুণের বৈশিষ্ট্য হচ্ছে স্ত্রী পুরুষের পরস্পরের প্রতি আকর্ষণ, পুরুষের প্রতি স্ত্রীর আকৃষ্ট হওয়া এবং স্ত্রীর প্রতি পুরুষের আকৃষ্ট হওয়া, একেই রজগুণী বলা হয়। মানুষের মধ্যে যখন রজগুণ বৃদ্ধি পায় তখন তার জড় সুখভোগের আকাঙ্ক্ষাও বৃদ্ধি পায়, তখন সে ইন্দ্রিয় সুখভোগে আগ্রহী হয়। ইন্দ্রিয় সুখভোগ করার জন্য রজগুণী ব্যক্তি সমাজ কিংবা জাতিতে নিজেকে প্রতিষ্ঠা করার আকাঙ্ক্ষায় বিভোর থাকে এবং স্ত্রী পুত্র সহ গৃহ সমন্বিত একটি সুখী পরিবার কামনা করে। এগুলি হচ্ছে রজগুণের প্রভাব। মানুষ যখন এসব আকাঙ্ক্ষা করে তখন তাকে কঠোর পরিশ্রম করতে হয়। তাই এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে মানুষ তখন তার কর্মফলের প্রতি আসক্ত হয়ে পড়ে এবং তার ফলে সে জড়বন্ধনে আবদ্ধ হয়ে যায়। বর্তমানে সমস্ত জড় জগৎটাই প্রায় রজগুণেই অধিষ্ঠিত। রজগুণী ব্যক্তিরা প্রতিদানের আকাঙ্ক্ষা করে। আধুনিক সভ্যতাকে রজগুণের পরিপ্রেক্ষিতে উন্নত বলে গণ্য করা হয়, কিন্তু পুরাকালে শতগুণের পরিপ্রেক্ষিতে উন্নতির মান নির্ণয় করা হতো। তাই রজগুণে আবদ্ধ জীব মোক্ষ লাভ থেকে অনেক দূরে থাকে। তমস্ত্বজ্ঞানজং বিদ্ধি মোহনং সর্বদেহিনম প্রমাদলস্য নিদ্রাভিস্তন্নি বদনাতি ভারত। হে ভারত, অজ্ঞানজাত তমগুণকে সমস্ত জীবের মোহনকারী বলে জানবে। সেই তমগুণ প্রমাদ, আলস্য ও নিদ্রার দ্বারা জীবকে আবদ্ধ করে। তমগুণে দেহধারী আত্মা অতি অদ্ভুত একটি গুণ। এই তমগুণ হচ্ছে শতগুণের সম্পূর্ণ বিপরীত। শতগুণী জ্ঞান অনুশীলনের ফলে জানতে পারা যায় কোনটি ঠিক কোনটি বেঠিক, কিন্তু তমগুণ হচ্ছে ঠিক তার বিপরীত। তমগুণের দ্বারা আচ্ছন্ন সকলেই উন্মাদ, এবং যে উন্মাদ সে বুঝতে পারে না কোনটি ঠিক এবং কোনটি বেঠিক।
তমগুণে আক্রান্ত ব্যক্তি অলসতা, নেশা, হিংস্রতা এবং জুয়ার মতো কার্যকলাপ থেকে আনন্দ উপভোগ করে। তারা সত্য মিথ্যার মধ্যে পার্থক্য করার বুদ্ধি হারিয়ে ফেলে। ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করতে তারা অনৈতিক আচরণের আশ্রয় নিতে দ্বিধা করে না। তাদের দায়িত্ব পালন করা তাদের কাছে বোঝা হয়ে দাঁড়ায়। যে কোনো কাজে অবহেলা তাদের কাছে বিশেষ গুরুত্ব পায়। এছাড়া অলসতা ও ঘুমের প্রতি তাদের ঝোঁক আরও বেড়ে যায়। এভাবেই তমগুণী আত্মাকে অজ্ঞতার গভীর অন্ধকারে নিয়ে যায়, যার কারণে সে তার আধ্যাত্মিক পরিচয়, জীবনের লক্ষ্য, মানুষ হিসাবে আত্ম উন্নয়নের সুযোগ থেকে তারা চিরতরে বঞ্চিত হয়ে যায়।